আচ্ছা ভাইয়া, এই যে আমরা দেখতেছি যে এখানে সবগুলা বিদেশি যে দুধের ইয়া, হ্যাঁ, এগুলো কোন দুধের কোন প্রতিক্রিয়া যদি একটু জানাতেন আর কি। এই যে এই বাচ্চাদের জন্য আছে, বড়দের জন্য আছে, ছোটদের ছোট ছোটদের জন্য আছে, কোন দুধের কোন প্রক্রিয়া একটু যদি একটু জানাতেন আর কি।
এখানে বাংলাদেশের সকল জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমরা আপনার বাড়িতে হোম ডেলিভারি পাঠিয়ে দিব। সমগ্র বাংলাদেশে তিন হাজার টাকার পণ্য কিনলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, আপনার বাড়িতে পৌঁছে দিবে। এবং বাইরে যে রেট এখানেও সেই একই রেট, তবে এখান থেকে কিনলে আপনি সঠিক পণ্যটি পাচ্ছেন। আমার সামনে যে মালামালগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো বিভিন্ন ক্যাটাগরির দুধ। এই মিল্কগুলা দেশের বাহিরের ইম্পোর্টেড করা এবং এগুলা ইম্পোর্টার থেকে নেওয়া, এবং এই দুধগুলো সরাসরি বাইরে থেকেই প্রক্রিয়াজাত হয়ে বাংলাদেশে আসে। এই জন্য টিনটা নিরাপদ। কিন্তু যে পলি প্যাকেট আছে এগুলাতে ঝামেলা হওয়ার সুযোগ বা সম্ভাবনা থাকে, কিন্তু এগুলাতে এগুলাতে ঝামেলা হওয়ার সুযোগ নেই। এগুলো সরাসরি বাইরের ইম্পোর্টার থেকে আমরা নিয়েছি, ইম্পোর্ট করা। তো এই পণ্যগুলো এখানে আপনি যে ধরনের দুধ চাবেন পল্লী বাংলায় সেই ধরনের পাবেন। আপনি পাশের মুদি দোকানে গেলেও কিন্তু একটা আছে আরেকটা নাই, কিন্তু এখানে আপনি সকল ধরনের দুধগুলো পাবেন। যেমন আমি আপনাকে দেখাই, এখানে আমাদের কাছে মার্কস দুধ পাবেন, দেশের বাইরের ডেনমার্কের। এরপরে হচ্ছে আমাদের এই সৌদি আরবের আলমারাই দুধটা পাবেন, সৌদি আরবের এক নম্বর জনপ্রিয় দুধ এই আলমারাই। এরপরে পাবেন ওমানের আলমুদিস, খুব চমৎকার একটি দুধ আলমুদিস। এরপরে ডেনমার্কের এখানে ডানো আছে, ডানো পাবেন। এরপরে হচ্ছে নিডো পাবেন, নিউজিল্যান্ডের এই নিডো। তো বড় সবগুলো টিন আমাদের কাছে পাবেন আড়াই কেজির। আবার এক কেজির যে প্যাকগুলো আছে আলমারাই, তারপর হচ্ছে মার্কস, ডানো, এক কেজির প্যাকগুলো আমাদের কাছে পাবেন। আর এছাড়াও বাচ্চাদের দেখতে পাচ্ছেন বায়োমিল ওয়ান, আমরা ওই বায়োমিলটা বেলজিয়ামের সবচেয়ে বেস্টের জন্য এটা রেখেছি, বায়োমিল ওয়ান বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য বায়োমিল টু, বাচ্চাদের জন্য বায়োমিল কাগজের প্যাকেটটা বায়োমিল থ্রি, হ্যাঁ, আর বাচ্চাদের জন্য বায়োমিল ফোর। এক দুই তিন চার প্রত্যেক বছরে বাচ্চার জন্য আছে। আর যে সমস্ত বাচ্চারা আপনার অপরিণত স্বল্প ওজনের শিশুদের জন্য, বাচ্চার অল্প মানে প্রি ম্যাচিউর আগে হয়ে গেছে বাচ্চা, অথবা বাচ্চার ওজন কম আসছে, তাহলে বাচ্চাদের জন্য এটা এটা একটা পনেরোশো টাকা, এটা আপনারা নিতে পারেন। মেয়াদ, গুণগত মান সবকিছু ঠিক আছে। অপরিণত বাচ্চা বা স্বল্প ওজনের বা অপুষ্টিজনিত বাচ্চার জন্য আপনারা এটা নিতে পারেন, এটা রেখে দেন। আর যদি বাচ্চাদের হাড় শক্তিশালী এবং লম্বা করার জন্য বাচ্চাদের জন্য এই যে পেডিয়াশিওর দুইটা ক্যাটাগরিতে আছে, এই যে আমাদের প্লাস্টিকের বয়মও পেডিয়াশিওর আছে, আবার এখানে বড় টিনের জারেও পেডিয়াশিওর আছে, এটা আপনারা নিতে পারেন।
আর এছাড়াও আমাদের অন্যান্য যেগুলো আছে সমস্ত দুধ তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, ছোট বড় সবগুলা দেশের বাইরের দুধ, এবং নিশ্চিন্তে নির্ভাবনায় আপনারা এখান থেকে দুধ নিতে পারেন, আপনার পরিবারের জন্য অন্তত নিশ্চিন্তে নিরাপদ থাকতে পারেন।
আসলে আপনি এখান থেকে কেন এই দুধগুলো কিনবেন? আপনি এগুলো কিন্তু বিভিন্ন কিন্তু মুদি দোকানও কিন্তু পাবেন, এটা আমার মন বলতেছে। ওইখান থেকে যদি এক টাকা বেশিও পান, আমাদের এখানে কিন্তু এক টাকা কম পাবেন। আর এখান থেকে একটু কমও পাইলেও আপনি এখানে যে লাভ অংশটা, এই লাভ অংশটা পুরোটা আমাদের এই বেওয়ারিশ হাসপাতালের জন্য। আমাদের এখানে অনেক বেওয়ারিশ অসহায় মা বাবা আছে, আপনারা হয়তো অনেকে জানেন, যারা আমাদের এই বেওয়ারিশ হাসপাতালে ভিজিট করতে এসেছেন তারাই শুধু দেখেছেন তাদের কি অবস্থা, তাদের কি হালাত। তো যাই হোক, এই, এই যে দুধের এখান থেকে যদি যে টাকাটা এই পঞ্চাশ টাকা মনে হয় এখান থেকে লাভ হয় না, এখান থেকে শুধু পঞ্চাশ টাকা লাভ হয়।
হুম
হ্যাঁ, এই পঞ্চাশ টাকা সম্পূর্ণ এই বেওয়ারিশ হাসপাতালে আসে শুধু অসহায় মা বাবাদের জন্য। আপনারা বিভিন্ন জায়গায় অসহায় মানুষদেরকে দান সদকা করেন বা বিভিন্ন জাকাতের টাকা দিয়ে মানুষদেরকে সাহায্য সহযোগিতা করেন। আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি একটা পণ্য কিনেন তাহলে আপনাদের এক দিলে দুই পাখি, আপনাদের ঘরে এই পণ্যটাও যাবে, আপনারা ব্যবহারও করতে পারবেন আর অসহায় মা বাবাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারবেন। এখনই দেরি না করে আপনারা আমাদের অফিসিয়াল যেই নাম্বারটি বা নাম্বারটি একটু বলে দেন তো।
আমাদের কেউ যদি অর্ডার করতে চান zero one eight one zero nine double three nine double থ্রিতে কল দিলে হবে অথবা মেসেজ দিলে হবে, হোয়াটসঅ্যাপ আছে। আবার বলছে zero one eight one zero nine double three nine double three.
আশা করি সবাই যোগাযোগ করবেন। আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পল্লী বাংলার প্রোডাক্টসগুলো আপনারা কিনবেন।
Palli Bangla.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।